মা বাবার ইচ্ছা থাকে আমার ছেলে আমার মেয়ে যখন বড় হইবে আমি পছন্দ মতো আমার ছেলে অথবা মেয়েকে বিবাহ দিব। কিন্তু দেখা যায় অনেক ছেলে মেয়ে আছে মা বাবার মুখ কালো করে সে তার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পছন্দ করে ফেলে, ঠিক না? চারটা পাখি আপনি নাও, চারটা প্রাণী আপনি ধরো, এক বর্ণনা মতে এই প্রাণীগুলিকে লালন পালন করো, যখন যখন আপনার বশ হয়ে যাবে তখন আমি আল্লাহ নির্দেশ দিব। এই চারটা প্রাণীর মধ্যে একটা প্রাণী হলো মোরগ। কি নাম আপনার আমার বাড়িতে আছে? জি, আচ্ছা একটু সময় দেবেন তো, দুরূদ শরীফ পড়বেন? জি, একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা,
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
ঠিক আছে। কয়টা প্রাণী? চারটা প্রাণী। এই চারটা প্রাণীর মধ্যে একটা প্রাণী হলো মোরগ। নাম কি? তার মানে হইল মূর্খা। এটার মধ্যে অনেক শিক্ষা নিহিত আছে, এটা আমি পরে বলবো। আরেকটা প্রাণী হলো ময়ূর, খুব সুন্দর প্রাণী। জি। আরেকটা প্রাণী হলো কবুতর, জানা আছে আপনাদের? আরেকটা প্রাণী হলো কাক। এই চারটা প্রাণী লালন পালন করার পরে আমি আল্লাহ নির্দেশ দিব যখন বশ হয়ে যাবে। এখন একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে দিতে চাই। আপনারা যদি প্রশ্ন করেন পৃথিবীতে অসংখ্য গণিত প্রাণী আছে, এই প্রাণীগুলির কথা না বলে শুধুমাত্র চারটা প্রাণী, নির্দিষ্ট চারটা প্রাণী এখানে সংগ্রহ করার কথা বললে। এক নম্বর মোরগ। এখন শুনো আমার ভাইয়েরা, এগুলাকে পরে জবাই করে, এই চারটা প্রাণীকে জবাই করে কিমা বানিয়ে ফাড়ের উপর রেখে দিলেন। পরবর্তী ঘটনা আমি বলবো। এক নম্বর প্রাণী হলো মোরগ। মোরগের মধ্যে একটা বদ স্বভাব আছে। কোনটার মধ্যে? মূর্খা। আপনার গ্রাম্য ভাষায় কি বলে? মূর্খা। মূর্খার মধ্যে একটা বদ স্বভাব আছে, বাউটামির।
আপনারা দেখবেন মুরকার মধ্যে কি আছে, একটু বলেন না, আপনারা লজ্জা করবেন না, কি স্বভাব আছে? আমাদের গ্রাম্য ভাষায় বলে বাউটামি, বুঝেননি আপনারা? না এইদিকে অন্য কোনো ভাষা বলে? আহ মুরকার মধ্যে একটা বাউটামি স্বভাব আছে। বুর সকাল হওয়ার পরে এই বাড়ি সেই বাড়ি, সামনের বাড়ি পিছনের বাড়ি, বামের বাড়ি ডানের বাড়ি দৌড়াদৌড়ি করে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একটা মোরগ নাও, রহস্য কি? মোরগের মধ্যে যে মন্দ স্বভাব আছে, এই স্বভাবটি কোনো কোনো মানুষের মধ্যে আছে। তার বাড়ি হয়তো মসজিদের কিনারে আছে অথবা মসজিদ থেকে দূরে আছে। রোজ রোজগার করার পরে বাড়িতে যখন আসে তখন তার বাড়িতে শান্তি নাই, বাউটামির স্বভাব আছে কিনা? যে আপনাদের এলাকায় নাই হইতে পারে, আমাদের শিলচরে অনেক আছে। বাইরে আমার হয়তো আপনার ভাই বোন থাকতে পারে, ছেলে মেয়ে থাকতে পারে, বিবাহিত থাকতে পারেন, আনমেরিড থাকতে পারেন। বাড়িতে আসার পরে এই বাড়ি সেই বাড়ি না গিয়ে তোমার বাড়িতে তোমার ছেলে মেয়ে যারা আছে, তোমার ভাই বোন যারা আছে, তাদেরকে নিয়ে যদি তুমি যদি পড়াশোনার মধ্যে ব্যস্ততা হো, তাহলে সেটা লাভ হবে না ক্ষতি হবে? কি হবে? কতটুকু লাভ হবে? আমি একজন টিচার, এজ এ টিচার বলতেছি আমি। অভিভাবক যারা আছেন, সন্তানাদির হক, সন্তানাদির আপনার অধিকার আপনার উপর আছে। সন্তানাদি বাড়ির মধ্যে জেনারেল শিক্ষা হোক অথবা অ্যারাবিক শিক্ষা হোক, বাড়িতে সে কিন্তু একা একা পড়তে চায় না। যত সময় পর্যন্ত সামান্য প্রেশার ক্রিয়েট না করবেন সে কোনো সময় পড়তে চায় না। এমত অবস্থায় যদি আপনি আপনার ছেলে মেয়ে অথবা ভাই বোনদের সামনে থাকেন, তাহলে নিশ্চয় সে কিন্তু পড়তে বাধ্য হবে। হবে কিনা? শিক্ষা ছাড়া উপায় আছে? বাইরে আমার বর্তমান যুগের পরিস্থিতি কিভাবে চলে, যারা স্কুল কলেজের কাছে আছে তারা বুঝবে। ইসলামিয়তের সাথে সাথে যদি জেনারেল শিক্ষা মানুষের না থাকে, তাহলে এই মানুষ কিন্তু পৃথিবীর মধ্যে অন্ধ হইবে। কিছুটা জেনারেল শিক্ষার প্রয়োজন আছে কিনা? জি। আর একজন জেনারেল শিক্ষিত মানুষ যদি গ্রামের মধ্যে থাকেন, চাকরিজীবী হোক অথবা না হোক, সম্মান কতটুকু, এই সম্মানের অবস্থাটা বোঝা গেছে এনআরসির সময়। জি, সকালে উঠিয়া পলিথিনের টুঙ্গার ভিতরে কাগজ, এক কিলোমিটার দূরে গিয়ে মাস্টার বেটা বাড়িত নেই। জি, আপনার এদিকে হয়েছে কিনা? শিক্ষিত মানুষের কদর আছে। ইসলামিয়তের সাথে সাথে আমার ভাইরা, আমার বুজুর্গ, জেনারেল শিক্ষা অর্জনের সুযোগটা কিন্তু আপনার ওখানে দিতে হবে, নইলে আপনার ছেলে মেয়ের জীবনটা বরবাদ হইবে। বিশেষ করে একটা অ্যাসেসমেন্ট দেখা গেছে, ছেলেরা তো পড়াশোনা করে, কিন্তু সবচাইতে বেশি পড়াশোনার মধ্যে মনোযোগী দেখা গেছে মেয়েরা। সুবহানাল্লাহ বলে, মেয়েরা। কেননা এটা রেয়ার ঘটনা, কোনো মেয়ে হয়তো কোনো মা বাবার মুখ কালো করতে পারে, কিন্তু ছেলেরা বেশি করে, বাউটামি তার মধ্যে বেশি। এজন্য আমরা যদি সাবধান না হই, সতর্ক যদি না হই, আপনার ছেলে অথবা মেয়ে স্কুলে যাইতেছে, যাওয়ার সময় কি কি ঘটনা ঘটতেছে আপনার দেখতে লাগবে। আপনি যদি আল্লাহর হাওলা করে ছেড়ে দিন তাহলে হবে না, আপনার দায়িত্ব আছে। শয়তান গাড়ে উঠে হয়তো আপনার ছেলে অথবা মেয়েকে বিভ্রান্ত করে পাঠাতে পারে। এজন্য মোরগের মধ্যে স্বভাবটা কি? পাউটামির স্বভাব। বলেন না আপনারা, কি স্বভাব আছে? কোন কোন মানুষ আছে বিবাহিত, মেরি, তার স্ত্রী ঘরের মধ্যে আছে, তার স্ত্রীর সঙ্গে শান্তভাবে আলাপ আলোচনা করে না, কিন্তু প্রতিবেশীর একটা বাড়ির মধ্যে গিয়ে আসে অন্য মানুষের স্ত্রীর সাথে আলাপ আলোচনা করে। এর মতো মন্দ স্বভাব পৃথিবীর মধ্যে হইতে পারে না। এইভাবে যদি কোনো ব্যক্তি থাকে তার নাম হলো দাইয়ুস। তার নাম কি? আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুস। দাইয়ুস ব্যক্তি সর্বপ্রথমে কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবেন না। অসুবিধা হইতেছে আপনাদের? আমার ওয়াজ বুঝতে কোনো অসুবিধা হইতেছে? জানি না আপনাদের এই এলাকার সঙ্গে আমার ওয়াজটা মিলতেছে কিনা।
খুব সুন্দর হয়েছে, এই পয়েন্টটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
জি আমার ভাইয়েরা, আজকে যেভাবে আমাদের ইমাম সাহেবের প্রয়োজন আছে, মাদ্রাসার প্রয়োজন আছে, সামনে তো মোবাইল, ভয় লাগে কোনো কিছু বলতে।
না, ঠিক আছে, ওয়াজটা করি।
যদি এই ভাইরা এমন কোনো কথা যদি সরকার বিরোধী হয় তাহলে কেটে ফেলিও। আমি যেখানে যাই ইউটিউবার ভাইদের কথা বলে দিই।
বর্তমান।
বর্তমান যুগে ইসলামের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র চলতেছে, আগে কিন্তু সিনিয়র মাদ্রাসা ছিল, এখন সিনিয়র মাদ্রাসা বন্ধ। আমি একজন সিনিয়র মাদ্রাসার টিচার ছিলাম, এখন কিন্তু হাই স্কুলের টিচার। একটা সাবজেক্ট আছে থিওলজিক্যাল হিসাবে, এই সাবজেক্ট এবং জেনারেল সাবজেক্ট এখন পড়াইতে লাগে। জেনে রাখবেন আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যেভাবে উলামায়ে কেরামের প্রয়োজন আছে, যেভাবে মসজিদের ইমাম সাহেবের প্রয়োজন আছে, যেভাবে হুফাজে কেরামের প্রয়োজন আছে, যেভাবে মসজিদের মুয়াজ্জিনের প্রয়োজন আছে, এইভাবে আমাদের সমাজের জন্য একজন প্রফেসরের প্রয়োজন আছে কিনা, একজন ডাক্তারের প্রয়োজন আছে কিনা, একজন কবিরাজের প্রয়োজন আছে কিনা। এজন্য আমার ভাইয়েরা, ইসলামিয়াতের সাথে সাথে জেনারেল শিক্ষার দিকে অগ্রসর হওয়ার জন্য আপনাদের ছেলে মেয়ে যদি পড়াশোনায় ভালো থাকে, তাহলে তাকে সাহায্য করে সেই দিকে আপনি ধাবিত করা জরুরত আছে। আর গ্রামে গঞ্জে অনেক ছেলেমেয়েরা ট্যালেন্টেড আছে, একটু সার দেওয়ার প্রয়োজন। কি দেওয়ার প্রয়োজন? সার। অনেক সময় আপনারা দেখবেন বাবার ক্ষমতা আছে টিউটার দেওয়ার, প্রাইভেট টিউশনে দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু বাবা অন্য খাতে টাকা খরচ করেন, বিড়ি সিগারেট পানের মধ্যে অনেক টাকা খরচ হয়, কিন্তু প্রাইভেট টিউশন দিতে কোনো সময় রাজি নয়। কোনো কোনো সাবজেক্ট আছে প্রাইভেট টিউশন দিতে লাগে, এই জন্য আমার ভাইরা সাপোর্ট হিসাবে এগুলার প্রয়োজন আছে। বর্তমান যুগটা হলো কম্পিটিশনের যুগ, এক সে এক পড়ুয়া আছে। গতিকে আপনার ছেলেমেয়ের মধ্যে ট্যালেন্ট আছে, ছেলের মধ্যে ক্ষমতা আছে, একটু চেক দিয়ে একটু সাপোর্ট দিয়ে আপনি আরো ভালো বানাইবার চেষ্টা করুন। রাজি আছেন? একটু জোরে আওয়াজ দেন না, রাজি আছেন? আমার ভাইরা, তো এই যে মূর্খার স্বভাবটা ত্যাগ করব না আমরা গ্রহণ করব?
ত্যাগ করুন,
জি জুড়ে বলুন, ত্যাগ করব না গ্রহণ করব?
ত্যাগ করুন।
অনেক মা বাবা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বাড়িতে আছেন, মনে মনে ভাবছেন আমার ছেলে পড়াতে অত্যন্ত ভালো, মেট্রিক ফার্স্ট ডিভিশন কয়েকটা লেটার নিয়ে পাস করেছে, আমার ইচ্ছা আমার ছেলেকে আমি সায়েন্স পড়াইব, সায়েন্সে অ্যাডমিশন করানোর পরে যদি ভালো রেজাল্ট হয় তাহলে আমি এমনা নিটের এন্ট্রেন্সে আমি বসাইব। কিন্তু অনেক সময় ছেলে এমন একটা কাণ্ড করে যে কাণ্ডের কারণে সমস্ত বাড়ির মানুষের মন দুর্বল করে বলে।
মা বাবার ইচ্ছা থাকে আমার ছেলে আমার মেয়ে যখন বড় হইবে আমি পছন্দ মতো আমার ছেলে অথবা মেয়েকে বিবাহ দিব। কিন্তু দেখা যায় অনেক ছেলে মেয়ে আছে মা বাবার মুখ কালো করে সে তার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পছন্দ করে ফেলে, ঠিক না? এই আসাবটা, এই স্বভাবটা সবচাইতে বেশি স্কুল কলেজের মধ্যে। হয়তো কোনো কোনো স্কুল বাদ আছে, বাদ মানে ছাড় আছে। বিবাহের আগে ছেলে পছন্দ করে বসে, বিবাহের আগে মেয়ে পছন্দ করে বসে, ঠিক কিনা? আপনাদের এলাকার কথা বলতেছি না, আল্লাহু আকবার, আপনারা খারাপ পাবেন না কিন্তু।
জি না, জি না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা সমান।
আচ্ছা, এই রোগ আছে নি এদিকে?
জি জি জি,
হায় হায়, উপায় নাই। এটার এত সুন্দর নাম দেওয়া হয়েছে, হায় হায়, নামটা বড় সুন্দর।
ওয়াজ কিন্তু টু the point ওয়াজ, বর্তমান পরিস্থিতির উপরে ওয়াজটা বড়।
এটার সুন্দর নামটা এত সুন্দর নেওয়া দেওয়া হয়েছে, এটার নাম লজ্জা লাগে কিন্তু বলতে বাধ্য। বলবো জি? আপনারা জানেন কিন্তু এটার নাম প্রেম। এটার নাম কি? একটু আসতে বললাম, আপনারা বলেন এখন জোরে, এটার নাম কি? আমার ভাইরা, অনেক জিনিসের নাম সুন্দর কিন্তু খাম জঘন্য। বর্তমান যুগে এভাবে চলতেছে, নাম সুন্দর কিন্তু হাম জঘন্য। একজন মানুষ যদি মন্দ মদ পান করে, মদ্যপায়ী হয়, তাহলে তার নাম মদ্যপায়ী মানুষ বলে না, ড্রাঙ্কার বলে। কি বলে? ড্রাঙ্কার। নাম কত সুন্দর কিন্তু কাজ জঘন্য। একজন মানুষ যদি সুদখোর হয় তাহলে সুদখোর মানুষ বলে না, সেই ব্যক্তিকে এমন একটা সুন্দর নাম দেয় যে নামটা যদি মানুষ শোনে তাহলে হয়তো জঘন্য মনে হবে না, নামটা দেওয়া হয় ইন্টারেস্ট গ্রহণকারী। কি নাম? কি সুন্দর নাম। আচ্ছা, বেঙ্গুলের বাদা আপনারা দেখছেন? জি, বাদাটা দেখতে কত সুন্দর, ঠিক কিনা? একটা শেয়াল, একটা ঘটনা বলি, কাহিনী, কিচ্ছা। একবার একটা শেয়াল দেখতে পেল একটা বানরকে বেঙ্গুলের বাদার নিকটে বসা অবস্থায়। শিয়ালটি বলল, ভাই বানর, এখানে কি করতেছ? বলে, আমি রাজার ডুল আমি পাড়া দিতেছি। আরে ভাই, ডুল কোনটি? এই দেখো, এত বিশাল বড়, কি সুন্দর, ইচ্ছা হয় বাড়ি মারবার।
তুমি কতদিন থেকে এই চাকরিটা পাইলাই? আমি ওই দীর্ঘ দুই বছর থেকে এই চাকরিটা আমি পাইছি। কি চাকরি? এই বাসার ডুলটা আমি ফাড়া দেই, সে যেন হাত না লাগায়। এই ডুলের বাড়িটা এত সুমধুর, কি বলবো, অনেক কিলোমিটার পর্যন্ত দূরে যায়। শিয়ালের উৎসাহ বাড়ল, কিন্তু আসলে এটা কি ডুল? জি, এটা কি? একটু জোরে বলেন না, এটা কি? বিমরুলের বাধা, বিমরুলের বাসা। শিয়াল বলল, ভাই আমার একটা পারমিশন দেও না, এই যে ডুল যেটা আছে এটার মধ্যে তুই একটা থাবা মারব। বাসার কাছ থেকে তো রাজার কাছ থেকে আমার পারমিশন হতে লাগবে, তুমি দাঁড়াও, আমি রাজার কাছে যাই, তারপরে পারমিশন নিয়ে আসার পরে তোমাকে বলবো তুমি হাতে থাবা দিবে, তোমার জীবনের শখটা মিটে যাবো। সামান্য পরে বানর আসলো, আসার পরে বানর বলল, রাজা তোমাকে তিনটা হাত দিয়ে থাবা মারার পারমিশন দিয়েছেন, কিন্তু তিনটা মারতে লাগবে। সে কিসি হতক আনন্দিত। যেই বানর রাজার কাছ থেকে পারমিশন শোনাইল, সঙ্গে সঙ্গে বানর নাই। দেখা শিয়াল যেই থাবা দিছে, এত সুন্দর বাসা থেকে যে সেনাবাহিনী বাইর হয়েছে, বাইর হওয়ার পরে হুল মারা শুরু করছে। বানর দূর থেকে বলতেছে, ভাই বাসার ডোলে থাবা মারার শখটা মিটতেছে। এজন্য আমার ভাইয়েরা, এই পৃথিবীতে অনেক জিনিসের নাম সুন্দর কিন্তু খাম জঘন্য। গতিকে যারা ঘুষ খায় সেই ঘুষ খাওয়াটা অত্যন্ত জঘন্য, কিন্তু ঘুষ খাওয়ার নাম এখন ঘুষ নয়, নজরানা দেওয়া। কি দেওয়া? জোরে বলেন কি? নজরানা দেওয়া। আমার ভাইরার নাম সুন্দর কিন্তু হাসটা জঘন্য। এটা এইভাবে পৃথিবীর মধ্যে আরো বাইর হইবে। গতিকে আমার ভাইয়েরা, আমার সন্তানের উপযুক্ত যারা আছো তোমাদেরকে বলতেছি, বিবাহের সময় বাকি আছে, জীবনটা তুমি প্রেমবাজিতে বড় লাগাইয়া বরবাদ করিও না। এখন পর্যন্ত অসংখ্য গণিত সময় বাকি আছে, আগে তোমার মধ্যে গুণ সৃষ্টি করো। যখন গুণ সৃষ্টি করবে তখন মা বাবার আশাও কিন্তু পূর্ণ হইবে। হায় হায়, মা বাবার কি আশা, দুঃখ লাগে। যাই হোক আমার ভাইরা, এই যে মোরগের মধ্যে বাউটামি স্বভাব যেটা আছে, সেটা যদি কোনো স্বামীর মধ্যে তাকে ত্যাগ করতে লাগবে, কোনো ছেলের মধ্যে যদি তাকে ত্যাগ করতে লাগবে, আর যদি কোনো মেয়ের মধ্যে তাকে ত্যাগ করতে লাগবে, না হইলে মানহানি হইতে পারে।
এই টপিকটা এখানে রাখলাম। আর একটা পাখির কথা বলি। আর একটা পাখি হলো ময়ূর। কি পাখি? ময়ূর সবচেয়ে সুন্দর পাখি, তার মধ্যে একটা অহংকার আছে। আল্লাহ বলেন ময়ূর পাখি না অবশ করার পরে জবা করতে লাগবে। এইভাবে আমার ভাইয়েরা অসংখ্য গণিত মানুষ আছে, ধন হওয়ার পরে কিন্তু অহংকারী হয়ে যায়, গুণান্বিত হওয়ার পরে অহংকারী হয়ে যায়, গাড়ি বাড়ি এই সমস্ত হওয়ার পরে কিন্তু অহংকারী হয়ে যায়। আমার ভাইরা, অহংকার এই স্বভাবটা কিন্তু অত্যন্ত মারাত্মক, অত্যন্ত জঘন্য। এই অহংকারের কারণে আল্লাহ ইবলিসের মতো এবাদতকারীকে আল্লাহ এক মুহূর্তে অভিশপ্ত বানিয়ে পৃথিবীর মধ্যে ইবলিস হিসাবে আল্লাহ তাকে পাঠিয়ে দেন। কোনটা? অহংকার। অনেক মানুষ আছে গ্রামের মধ্যে একটু পয়সা কড়ি হওয়ার পরে আর তার অহংকারের ঠেলায় আর গ্রামের মানুষের ঠাই পায় না।
ওয়াজও মনে আছে,
জি,
ওয়াজ নকুয়া।
অহংকার মারাত্মক স্বভাব, কুস্বভাব কিন্তু আমার ভাইরা। আল্লাহর ওয়াস্তে অহংকার এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের গুণ। মানুষ যদি অহংকারী হয় তাহলে এই পৃথিবীতে বেইজ্জত হবে, তাতে কোনো সন্দেহ নেই। এজন্য এই যে ইবলিস, এই ইবলিস পৃথিবীর মধ্যে আশি লক্ষ বৎসর পর্যন্ত ইবাদত করেছিল। কত বৎসর? আশি লক্ষ বৎসর পর্যন্ত পৃথিবীতে ইবাদত বন্দেগী করেছিল। মা তারাকা মাউদান ইল্লা সাজাদা ফিহা, এমন কোন জায়গা নেই যে জায়গার মধ্যে সে সজদা করে নাই, কিন্তু ইবাদত করতে করতে তার মধ্যে একটা অহংকার সৃষ্টি হয়ে গেল, আমার মতো নমাজি পৃথিবীর মধ্যে আর কেউ নাই, আমার মতো ইবাদত গুজার পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কোন কোন মানুষের মধ্যে এইভাবে স্বভাব স্বভাব আছে, একজন মানুষ নমাজি অন্য নমাজি মানুষকে কিন্তু বেনমাজি মানুষকে ঘৃণা করে। একজন নমাজি মানুষ অন্য মানুষ, যে মানুষ প্রত্যেক ওয়াক্তের নমাজ হয়তো পড়তে পারে না, তাকে ঘৃণা করার কোনো মানে নেই। আমার ভাইরা, অসংখ্য অগণিত নমাজি মানুষের নমাজ আল্লাহ তার মুখের মধ্যে মেরে দিবে।
নামাজ কার জন্য? জোরে বলুন, নামাজ কার ওয়াস্তে? জোরে বলুন, নামাজ কার ওয়াস্তে? সিজদা কার ওয়াস্তে? তাসবিহ তাহলিল কার ওয়াস্তে? রুকু সিজদা কার ওয়াস্তে? কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার মরণ, আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সেই সতার জন্য যিনি আল্লাহ জগতের প্রতিপালক, সেই আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কার জন্য? জোরে বলুন, নামাজ, ইবাদত, বন্দেগী, কুরবানি, তাসবিহ, তাহলিল, সদকা, খয়রাত কার জন্য? যদি কোনো মানুষ এই সমস্ত ইবাদতের মধ্যে বিন্দু পরিমাণ যদি কোনো রিয়াকারি করিয়া থাকে, তাহলে তার ইবাদত আল্লাহ তার মুখের মধ্যে মেরে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কিভাবে? মিশকাত শরীফের হাদিস।